আসসালামু আলাইকুম, ফোন হাট থেকে মেহেদি। আজকে আপনাদের জন্য চমৎকার তিনটা ডিভাইস নিয়ে আসছি, খুবই সুন্দর। আর এই প্রতিটা ডিভাইস হচ্ছে গেমিং ডিভাইস এবং খুবই সুন্দর। তো আজকে একটা দামি প্রোডাক্টও অনেক কম দামে দিয়ে দিচ্ছি, আর এই প্রোডাক্টগুলোই দামি প্রোডাক্ট কম রেঞ্জে দিচ্ছি ইনশাল্লাহ, আপনাদের সাথেই থাকুন। ফার্স্টে একটা চমক প্রোডাক্ট দেখাই দেয়, S21 Ultra। এটার বাইরের আউটসাইড একেবারে কন্ডিশন খুবই সুন্দর, ভিতরের কন্ডিশনও ভালো। আমি জাস্ট একটু একটা জায়গায় সমস্যা আছে, জাস্ট আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই যে এখানে দেখেন যে ক্যামেরাটা, একটু ক্যামেরাটা ফোকাস করেন, এই ক্যামেরার জায়গায় দেখেন একটা ব্ল্যাক ডট, এই যে এতটুকুই সমস্যা, তাছাড়া আর কোনো ধরনের সমস্যা নাই। এই প্রোডাক্টটা রেগুলার মার্কেটে এখনো 38,000 থেকে 40-42 হাজার টাকা পর্যন্ত S21 Ultra বিক্রি হচ্ছে, যেহেতু লাখ টাকার ফোন। এমনি সর্বদিকে সব ঠিক আছে এই প্রোডাক্টের। আমি আপনাদেরকে তারপর আর একটু ডিসপ্লেটা দেখিয়ে দিই। এই যে দেখেন ক্যামেরাটা দেখেন, কোনো ধরনের সমস্যা নাই, সব কিছু ওকে। এবং রাফ এন্ড টাফ ইউজ করার জন্য আপনারা এই প্রোডাক্টটা নিতে পারবেন। S21 Ultra আজকে রেট থাকবে মাত্র 25,000 টাকায়। এক পিস প্রোডাক্ট আছে, দ্বিতীয় পিস চাইলে কিন্তু দিতে পারবো না, যেহেতু একটু ইস্যু আছে এর জন্য দামটা কম। আর রেগুলার আপনি যদি আপনারা আমাদের কাছ থেকে নেন 38-39 হাজার টাকা পড়বে S21 Ultra fresh কন্ডিশনগুলো আর কি, ইস্যু ছাড়া। এরপরে আরেকটা ফোন দেখাচ্ছি, এটাও লাখ টাকার ফোন। এটা হচ্ছে লাইকা লেটেস্ট ফোন 1, চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন। এটাও হালকা একটু বডিতে আনফ্রেশ, তবে ডিসপ্লেতে কোনো ধরনের ইস্যু নাই, পিছনে কোনো ধরনের ইস্যু নাই। এই যে বডিটাতে একটু হালকা পাতলা ডেন্ট আছে, এই কারণে এটাও লাখ টাকার ফোন। আর মার্কেটে P1 device হিসাবে 22-23 হাজার টাকা বিক্রি হয়। চমৎকার একটা ফোন, ক্যামেরাও কিন্তু অসাধারণ। এই যে এটা হচ্ছে 12 GB RAM, 256 GB storage, Snapdragon 888 প্রসেসরের, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, 5000 এমপের ব্যাটারি। তো এই প্রোডাক্টটা অফার প্রাইসে থাকতেছে মাত্র 18,000 টাকায়। একেবারে আনবিলিভেবল প্রাইস, যেটা আপনারা কল্পনা করতে পারবেন না। মাত্র 18,000 টাকায় পেয়ে যাচ্ছেন প্রায় 1 লক্ষ টাকার একটা ফোন। আর এর আগে তো দেখাইলাম যে লাখ টাকার ফোন এখনো মার্কেটে 40,000 টাকায়, সেটা দিচ্ছি 25,000 টাকায়। এরপরে আরেকটা ফোন হচ্ছে কি শার্পের একুয়া R6, এই যে একটা প্রোডাক্ট চমৎকার। এটা হচ্ছে হলো 12 GB RAM, 128 GB storage, Snapdragon 888 processor, 5000 এমপের battery, metal body, Corning Gorilla glass সামনে পিছনে ইউজ করা হয়েছে। চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করার জন্য এই প্রোডাক্টটা নিতে পারেন আমাদের কাছ থেকে। আজকে অফার প্রাইস থাকবে, এর আগে দিচ্ছিলাম 21,000 টাকায়, আজকে রেট হলো হচ্ছে কি আপনাদের জন্য বরাবর 20,000 টাকায় শার্পের R6 নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে। এটাও চমৎকার ফোন, এটা তো কোনো ইস্যু নাই। এরপরে এগুলা কিন্তু সবকটা হচ্ছে কার্ভ ডিসপ্লে, সবটাই হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এখন আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, একেবারে hot and hit official product. এটা হচ্ছে গিয়া ইনফিনিক্সের একটা প্রোডাক্ট। এটা হচ্ছে গিয়া আপনার নোট 40s।
আর এটার অফিসিয়াল আরো 10 মাস ওয়ারেন্টি আছে, কোনো ধরনের ইস্যুজ নাই। একটা ব্র্যান্ড নিউ প্রোডাক্টের দাম হচ্ছে 26,990 টাকা। আপনার প্রয়োজনে গুগলে সার্চ করে দেখতে পারেন। এটা 100%ই ফ্রেশ কন্ডিশন আছে, বক্স চার্জার সহ সবকিছু আছে। এই প্রোডাক্টটা আজকে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 20,000 টাকায়, আর যেটা অফিসিয়াল ওয়ারেন্টি প্রযোজ্য এবং বেস্ট ক্যামেরার মধ্যে এই ফোনটা পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে। আশা করি আপনাদের পছন্দ হবে। এই যে দেখেন, ক্যামেরা রেজলিউশন কিন্তু অসাধারণ এটা, এবং জেবিএল এর সাউন্ড সিস্টেম, এই যে এখানে জেবিএল এর সাউন্ড সিস্টেম, এটা স্টেরিও সাউন্ড সিস্টেম আছে, খুবই সুন্দর। তো এই প্রোডাক্টটা নিতে পারেন, সম্পূর্ণ সবকিছু আছে এ টু জেড। এটার দাম হলো মাত্র 20,000 টাকা পেয়ে যাচ্ছেন। এই চারটা ইউনিট আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো যারা নিতে আগ্রহী, ফোনহাট যমুনা ফিউচার পার্কে আসলে আপনাদের পছন্দের ডিভাইসগুলো নিতে পারবেন আমাদের এখান থেকে। আর প্রতিটা প্রোডাক্টেরই হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি থাকবে 1 বছরের, আর হচ্ছে লোকা 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি হচ্ছে ঢাকার বাইরে, ঢাকার মধ্যে 7 দিনে। অনেকেই অনেক স্ট্যান্ডার্ড লেভেলের কথাবার্তা বলে, যেটার কথাবার্তায় অনেক ধরনের ফেক এবং মিথ্যা কথা। লাইফ টাইমের জন্য ডিসপ্লে গ্যারান্টি দেয় প্রোডাক্টের। একটা ফোন বেচা 500 থেকে 1000 টাকা লাভ করে কিভাবে লাইফ টাইমের ডিসপ্লে গ্যারান্টি দেয়, কিভাবে মাদারবোর্ডের গ্যারান্টি দেয়? চুরি ছাড়া আর কোনো অপশন নাই। তো এর জন্য আপনারা অনেকেরই এত সুন্দর সুন্দর মিথ্যাবাদী ভিডিওগুলো দেখে আপনারা হ্যারাসমেন্ট হয়ে না। যেটা পসিবল, এটা আমরা যতটুকু পারি আমাদের সাধ্যের মধ্যে আছে, আপনাদেরকে বেস্ট ওয়ারেন্টি সাপোর্ট দিচ্ছি। ইন্টারন্যাশনাল একটা প্রোডাক্ট কিনলেও আপনাকে 7 দিন বা 10 দিনের বেশি রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেয় না। তো যারা আপনাদেরকে এই ধরনের হ্যারাসমেন্ট ভিডিওগুলো দেয়, দেখবেন দিন শেষে তারা হচ্ছে কাঠের চশমা পরে কাস্টমারের সাথে কথা বলে। তো আশা করি আপনাদের ফোন হাটের উপরে বিশ্বাস আছে এবং যদি ভালো প্রোডাক্ট চান ইনশাল্লাহ আসবেন, আমরা যতযত আপনাদেরকে ভালো প্রোডাক্ট ভালো সার্ভিস দিব। ফোন হাট যমুনা ফিউচার পার্কে আসলে পেয়ে যাবেন আপনাদের পছন্দের ফোনগুলো। আর যারা অনলাইনে নিতে চান 2040 টাকা বিকাশে অ্যাডভান্স বুকিং করে আপনার পছন্দের ফোনটা অর্ডার করতে পারবেন। এবং আপনার ফোন যদি আমাদের কথার কাজে মিল না থাকে তাহলে অবশ্যই রিসিভ করবে না, আমরা টাকা আপনাদেরকে রিফান্ড করে দিব, শুধু খরচের টাকাটা বাদ দিয়ে। আর ভিডিও ভালো লাগলে ফলো দিয়ে রাখবেন, নতুন নতুন ভিডিওগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমাদের ফেসবুক, ইউটিউব, টিকটক চ্যানেলে আমাদের নিয়মিত ভিডিওগুলো দিয়ে থাকি। আসসালামু আলাইকুম।